বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
চালু করে হয়তো আমার টাকা পয়সা দিয়ে দাও, না হলে আমার ঘরটা খালি করে দাও। এখন আমি আর দেরি করতে পারবো না, চালু করো যা কিছু করার।
কালু আঙ্কেল দেখেন, আমার মার কিছুদিন ধরে অনেক জ্বর ছিল, এই কারণে মা বেশি দিন ধরে কাজ করতে পারেনি। মা কাজে চলে গেছে, টাকা পয়সা আমাদের কাছে নেই, আমরা এখন টাকা পয়সা কোথায় থেকে দিব? মার অনেক জ্বর ছিল, মা এখানে কাজ কাম করতে পারেনি।
টাকা পয়সা নেই তাতে এখন আমি কি করবো? না, তোমাদের সাথে আমার কোনো কথা নেই, ছোট বাচ্চাদের সাথে কিসের কথা? চালু করে তোমার মাকে ডেকে আনো, তার তোমার মার সাথে আমার অনেক কথা আছে, চালু করো।
কালু আঙ্কেল, মা তো এখন তো বাসায় নেই, মা আমাদের জন্য খাবার আনতে গেছে, আমাদের ঘরে খাবার দাবার কোনো কিচ্ছু নেই, মা খালার বাসায় গেছে খাবার দাবার আনতে। কালু আঙ্কেল প্লিজ আমাদের উপর একটু আপনি একটু দয়া করেন, এখন আমাদেরকে ঘর থেকে বের করে দেন না, মা আসলে যা কিছু করার করেন, এখন আমাদেরকে ঘর থেকে বের করে দেন না।
বাচ্চা দুটো তাদের কাছে হাত জোড়াজুড়ি করতে থাকে, তাদের কাছে অনেক অনুরোধ করে। কালু কাউয়া তো অনেক খারাপ ছিল, বাচ্চাদের কোনো কথা শুনতেছে না, সে শুধু খালি তাদের রুম ভাড়ার কথা বলতে থাকে।
তোমার মা আসলে বলে দিও আমার রুম ভাড়া চাই। তোমার মাকে বলবে আমি কালকে সকালবেলা কিন্তু আবারও ফিরে আসবো। জানি না গরিবদেরকে রুম ভাড়া দিয়ে সবচেয়ে বিপদে পড়েছে, আমি জানি না তাদের ঘরে কি আছে এখানে।
কালু কাউয়া তো অনেকগুলো কথা শুনিয়ে সে সেখান থেকে উড়ে চলে যায়। এদিকে টুনটুনি দুই ছেলে মেয়ে অনেক উদাস হয়ে যায়, কারণ তাদের মনটা খারাপ হয়ে যায়।
খোকা ভাই, কালকে যদি সকালবেলা মা টাকা না দেয় তাহলে আমাদেরকে ঘর থেকে বের করে দিবে। মা এত সকাল সকালে টাকা পয়সা কোথায় পাবে? এতগুলো টাকা মা কোথা থেকে বানবে? মার শরীরটা তো একদমই ভালো না, মার তো অনেক শরীরটা অনেক খারাপ। ছোট আপু তুমি মন খারাপ করো না, মা এসে কালো আঙ্কেলের সাথে কথা বললে কালো আঙ্কেল মেনে নেবে, সমস্যা নেই, তুমি চিন্তা করো না, তুমি মন খারাপ করো না আপু, সবকিছু ঠিক হয়ে যাবে। বড় আপু তুমি আমার বাসায় অনেকদিন পরে আসলে, আমি তো ভেবেছিলাম তুমি মনে হয় আমাকে ভুলেই গেছো, তুমি মনে হয় আমাকে একটু মনে রাখোনি, আমি তো এটাই ভেবেছিলাম। ছোট আপু তুই এটা কেমন কথা বলছিস, আমি তাহলে কি করে ভুলে থাকতে পারি বল? আমার জ্বর ঠান্ডা অসুখ লেগে থাকে, তাহলে আমি কিভাবে আসবো বল? বাচ্চাদের তো খরচ আছে, বাচ্চাদের খাওয়াতে পড়াতে হয়, তাহলে আমার কতটা কাজ থাকে, আমি কি করে আসবো আপু বল কাজ কাম ফেলে রেখে? আপু তুমি আগে থেকে অনেক মেরা হয়ে গেছো, তোমার কি হয়েছে আপু বলো তো দেখি। জানোস না আপু তোকে কি বলবো, একটা মাস ধরে আমার খুবই জ্বর আপু, জানোস না জ্বর কোনো মতে সারতেছে না, এবং কি আমি এক মাস ধরে ওষুধ খাচ্ছি, ওষুধ খেতে খেতে আমার খেতে মন চাইছে না ওষুধ এখন, কিন্তু যেখানে কাজের জন্য যাই সেখান থেকে না বলে দেয়, কারণ আমার শরীরটা তো ভালো না, যে আমার শরীরের দিকে তাকিয়ে দেখে সেই আমার কাজে থেকে না করে দেয়, কেউ আমাকে কাজে নেয় না আপু। জানো ছোট আপু আমার বাচ্চাগুলো একদিন ধরে না খেয়ে আছে, আমার বাচ্চাগুলো কোনো কিছুই খেতে পায় না, কি করবো বলবো, আমার তো অসুস্থ, আমি তো কাজ কাম করতে পারি না। বড় আপু আমি কিছু খাবার পাকিয়ে রেখেছি, তুমি আগে খাবারগুলো খেয়ে নাও, তারপরে বাচ্চাদের জন্য খাবারগুলো নিয়ে যাবে, তুমি আগে খেয়ে নাও।
তখন তার আপু তার জন্য তখন খাবার নিয়ে আসে এবং কি বাচ্চাদের জন্য খাবার প্যাকেট করে দিয়ে দেয়।
ছোট আপু আমার কিছু টাকা প্রয়োজন আছে, তোর জামাই কোথায়? দুলাভাইকে দেখতে পাচ্ছি না যে, তাকে আমার একটু দরকার আছে।
বড় আপু, আমার স্বামী না নতুন করে একটা দোকান খুলেছে, অনেকগুলো টাকা ধার নিয়ে তারপরে দোকানটা খুলেছে। আমরা অনেক টাকা ধার করে ফেলেছি। সেই দোকানটা কিছুদিন ধরে শুরু করেছে আপু। এখন তো আমাদের কাছে টাকা নেই, টাকা থাকলে তোমাকে দিতে পারতাম আপু। আমরা তো অনেক টাকা ধার করেছি, তাহলে তোমাকে টাকা কোথায় থেকে দেবো আপু? এখন তো আমাদের কাছে টাকা নেই, তোমাকে তো আপু টাকা এখন দিতে পারবো না আমরা। ঠিক আছে ছোট আপু, তাহলে এখন আমি যাই, বাচ্চাদের অনেক খিদে লেগেছে মনে হয়।
টুনটুনি পাখি তখন উড়ে যেতে থাকে আর তখন সে চিন্তা করতে থাকে সে এখন কি করবে।
ঘর ভাড়া এখন আমি কোথায় থেকে দিব? টাকার ব্যবস্থা তো করতে পারলাম না, কালু যে খারাপের খারাপ, না হলে তো ঝগড়া লাগিয়ে দিবে। এখন টাকার ব্যবস্থা কোথায় থেকে করবো, কোনো কিছু তো বুঝতে পারছি না।
টুনটুনি পাখি এইসব চিন্তা ভাবনা করতে করতে সে তখন বাসায় এসে যায়। এদিকে বাচ্চাদেরকে খাবার দেওয়া মাত্র বাচ্চারা খাবার শুরু করে দেয়, কারণ তাদের অনেক খিদে পেয়েছিল। বাচ্চারা চালাচালা করে খাবার খাওয়া শেষ করে তখন মাকে বলতে থাকে,
না না, তুমি খাবার কটা খেয়ে নাও মা, আমরা খাবার খেয়েছি। না মামুনি, আমি খাবার খেয়ে এসেছি তোমার খালার বাসা থেকে, তোমরা খাবারগুলো খেয়ে নাও মামুনি, আমি খাবার খেয়ে এসেছি তোমার খালার বাসা থেকে, অনেকগুলো খাবার খেয়েছি, তোমরা খাও এগুলো।
বাচ্চাগুলো ঘরে বসে মনে আনন্দে খাবারগুলো খাচ্ছিল। অন্যদিকে কালো করে তখন টুনটুনি বাসার সামনে চলে আসে। বাসার সামনে এসে তখন টুনটুনি পাখিকে ডাকতে থাকে।
ওই টুনটুনির বাচ্চা চালু করে বাইরে চলে আয় বলছে, তুই কতদিন আর লুকিয়ে থাকবি, চালু করে বাইরে চলে আয়। কালু ওকে চালু করে বাইরে আসতে বলো, আর আজকে রক্ষা নেই। ও ঘর ভাড়া দিচ্ছে না, টাকা পয়সা দিচ্ছে না, ওকে আজকে মেরে হাড্ডি গুড্ডি ভেঙে দেবো একবার টাকা পয়সা না দিলে আজকে। না, কালো আর গরি আন্টি এসেছে, তুমি বাসা থেকে যাওয়ার পর কালো আন্টি এসেছিল, অনেক কথাগুলো বলে গেছে, অনেক কিছু বলে গেছে আমাদেরকে। আজকে যদি রুম ভাড়া না দিতে পারো তাহলে আমাদেরকে ঘর থেকে বের করে দিবে, সব মাল সামান বাইরে ফেলে দিবে, কালো আঙ্কেল বলে গিয়েছে।
টুনটুনি পাখি বাচ্চাদের কথা শুনে সে তখন ভয়ে ভয়ে বাইরে চলে আসে।
টুনটুনি পাখি চালু করে আমাদের রুম ভাড়াটা দিয়ে দাও, রুম ভাড়াটা বাকি রয়ে গেছে, চালু করে রুম ভাড়াটা দাও। গৌরী আপু, আমি তো টাকার ব্যবস্থা করতে পারিনি, আমাকে আর কটা দিন সময় দিন, আমি টাকাগুলো শোধ করে দেবো, আপনারা আর কটা দিন সময় দিন আমাকে।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে আরো সময় দিব, আর কত সময় দিব তোমাকে, আর একদিনও দিতে পারবো না।
এসব কথা বলে কালু তখন ঘরের ভিতরে চলে যায়। ঘরের ভিতরে গিয়ে টুনটুনি পাখি সব মাল সামানা বাইরে ফেলে দেয়। টুনটুনি পাখি তো অবাক হয়ে যায়।
তোমার যেদিকে মন চায় তুমি সেদিকে যাও, কালকে আমার নতুন ভাড়াটা ঘরে উঠবে, যাও বলছি এখান থেকে।
কালু কাউয়া তখন ঘরে তালা মেরে তারা তখন সেখান থেকে উড়ে চলে যায়। এদিকে টুনটুনি পাখি বাচ্চাদেরকে নিয়ে তখন বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতে থাকে। তখন তার ছেলে বলতে থাকে,
মা এখন আমরা কোথায় যাব, কি করব? দেখো খোকা নুপুর বাবা, এখন আমাদের সময়টা হচ্ছে প্রচুর খারাপ, আমাদের এখান থেকে যেতে হবে, দেখি কোথায় যাওয়া যায়, চলো যাই, আমি এখান থেকে এখন চলে যাই।
টুনটুনি পাখি তখন খালি একটি জায়গায় এসে মাল সামানা নিয়ে তার বাচ্চাদেরকে নিয়ে এসে সেখানে ঘর বাড়ি না থাকা অবস্থা সে তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছিল। সেখান দিয়ে একটা ধনী পাখি উড়ে যাচ্ছিল। তখন তাদেরকে দেখে তখন তাদের কাছে চলে আসে।
আরে তোমাদের এই খেলনাটার দাম কত? এত সুন্দর একটি খেলনা তোমরা এখানে রেখেছো, এটা দাম কত বলো দেখি, একটা আমি নিয়ে যাবো, বলো কত টাকা দাম? আন্টি, এই খেলনাগুলো আমি নিজের হাতে বানিয়েছিলাম ঘরে সাজিয়ে রাখার জন্য, আপনি নিয়ে যান, আমাদের তো এখন ঘরই নেই তাই না? আমরা যে বাসায় থাকতাম বাড়িওয়ালা আমাদেরকে ঘর থেকে বের করে দিয়েছে, আপনি এগুলো এমনিতে নিয়ে যান, ঘরে নিয়ে রেখে দিন, সুন্দর লাগবে, নিয়ে যান এগুলো আপনি। এগুলো দিয়ে এখন আমি কি করবো? এগুলো এখন আমার কোনো কাজেই লাগবে না, নিয়ে যান এগুলো।
সব।
দেখো মামুনি, তুমি খুব কষ্ট করে এগুলো বানিয়েছো খেলনাগুলো, তাহলে তোমার কাছ থেকে মাগনা আমি কেন নেবো বলো? তোমার ছোট ছোট হাত দিয়ে জিনিসগুলো বানিয়েছো দেখে এটা এত সুন্দর হয়েছে, তাই না? তাহলে এই জিনিসগুলো মাগনা আমি কি করে নিতে পারি
বলো? সেই পাখিটি খেলনাগুলো দেখে অনেক খুশি হয়ে যায়। সে তখন তাদেরকে অনেকগুলো টাকা দেয়। টাকা দিয়ে তখন জিনিসগুলো কিনে নেয়। মোট তাদেরকে 5000 টাকা দেয়। 5000 টাকা পেয়ে টুনটুনি পাখি তো অনেক খুশি হয়ে যায়। তখন টুনটুনি পাখি বাচ্চাদেরকে বলতে থাকে,
মামুনি, তোমার হাতের খেলনাগুলো তো 5000 টাকা বিক্রি হলো, তাহলে তো আমাদের অনেক ভালো হলো, তাই না? মা, আমি বলছিলাম কি, মাটি তো নদীর কিনারায় পাওয়া যায়, তাই না মা? তাহলে নদীর কিনারা থেকে মাটি এনে আমি খেলনা বানাই মা, তুমি খেলনা বিক্রি করো, তাহলে দেখবে আমাদের অনেক টাকা পয়সা হবে মা। মামুনি, আমি তো এই জিনিসগুলোই ভাবছিলাম যে তুমি খেলনা বানাবে, আমি খেলনা বিক্রি করবো। চলো যাই নদীর কিনারা থেকে মাটি নিয়ে এসে খেলনা বানাই, চলো।
তারা তখন সবাই মিলে নদীর কিনারায় চলে যায়। নদীর কিনারায় গিয়ে সেখান থেকে মাটি এনে তখন তারা খেলনা বানানো শুরু করে দেয়। মা বেটি দুজনে মিলে খেলনা বানায়। একদিনে তারা অনেকগুলো খেলনা বানিয়ে ফেলে। তখন টুনটুনি মেয়ে বলতে থাকে
মা, আমি দোকান থেকে রং কিনে নিয়ে আসতেছি, তুমি এখানে থাকো, আমি রং কিনে নিয়ে আসি, কালার করতে হবে তো এগুলো, তাই না? মামুনি, তুমি গিয়ে রং কিনে নিয়ে আসো, তোমার জন্য আপাতত আমি ছোট্ট করে একটা ঘর বানাই পাতা দিয়ে। রাত্রেবেলা তুমি কোথায় থাকবে, না হলে তোমার ঠান্ডা লেগে যাবে বাইরে থাকলে। তুমি যাও, তোমার কাজ করো, আমি আমার কাজ
করে। দুই মা বেটি তখন যার যার কাজে সে সে লেগে পড়ে। এদিকে টুনটুনি পাখি পাতা দিয়ে সুন্দরভাবে তার মেয়ের জন্য একটা ঘর বানায়। এদিকে তার মেয়ে সুন্দর করে রং করে জিনিসগুলো তো তারপরের দিন তারা বাজারে নিয়ে আসে বিক্রি করার জন্য খেলনাগুলো।
বাহ টুনটুনি আপু, তোমার দোকানে খেলনাগুলো তো সুন্দর আছে, আমাকে 4-5টা খেলনা দিয়ে
দাও। টুনটুনি মেয়ে তখন চালু চালু করে খেলনাগুলো তাদেরকে দিয়ে দেয় প্যাকেট করে। এদিকে তাদের খেলনাগুলো খুবই বিক্রি হতে থাকে। তাদের খেলনাগুলো দেখতে সুন্দর ছিল এবং দামও কম ছিল, এই কারণে তাদের খেলনাগুলো চালু চালু করে সবকিছু বিক্রি হয়ে
মা, খেলনাগুলো সব তো শেষ হয়ে গেছে, চলো মা নতুন করে বানিয়ে নিয়ে আসি, চলো।
যায়। তখন মা বেটি তারা দুজনই আবার খেলনা বানানো শুরু করে দেয়। তখন টুনটুনি পাখি বলতে
নুপুর মামুনি, কালকে তুমি বাজারে একলাই যাবে খেলনা বিক্রি করতে, আমি এখানে থেকে আরো অনেকগুলো খেলনা বানাবো, তাহলে আমাদের বেশি টাকা ইনকাম হবে। মা, তুমি ভালো কথা বলেছো, কালকে তুমি খেলনা বানাবে, আমি আপুরে হাজি ভরে ভরে আমি নিয়ে খেলনা বাজারে দিয়ে আসবো, আপুকে আপু বিক্রি
করবে। তখনই তারা তিনজনে বুদ্ধি করে কাজে লেগে যায়। তার মেয়ে বাজারে খেলনা বিক্রি করা শুরু করে দেয়। এদিকে টুনটুনি পাখি খেলনা বানাতে থাকে, খেলনাগুলো সুন্দরভাবে কালার রং করতে থাকে। এভাবে তাদের অনেক টাকা বেচা কেনা হয়। এদিকে তারা সবাই অনেক খুশি হয়ে যায়, তাদের অনেক টাকা বেচা কেনা
হয়। মা দেখো আমাদের কত টাকা ব্যবসা হয়েছে, তাই না মা? এখন আমরা সুন্দর দেখে একটা ঘর কিনবো, তাই না মা? তাহলে আমাদের খুব ভালো হবে থাকার জন্য। মামুনি, তোমাদের জন্য আমি সুন্দর একটা ঘর দেখে রেখেছি, ঘরটা আমার খুবই পছন্দ হয়েছে, চলো যে আমরা সেই ঘরটা এখন কিনে নেবো, চলো।
যায়। সেই টাকাগুলো দিয়ে কিছু টাকা দিয়ে তারা সুন্দর একটা ঘর কিনে নেয় এবং কি তারা মনে করে যে অনেক সুখে শান্তিতে বসবাস করা শুরু করে দেয়। বন্ধুরা, আমাদের গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
টুনটুনি পাখির তিনটি মেয়ে ছিল। টুনটুনি পাখির তিনটি মেয়ে হওয়ার কারণে তার স্বামী তাকে রেখে চলে গেছে। টুনটুনি পাখি একাই তার তিনটি মেয়েকে মানুষ করতে থাকে। এদিকে টুনটুনি পাখি ফুল বিক্রি করতে থাকে।
আসেন ভাই আসেন, ফুল নিয়ে যান, আসেন ভাই আসেন, ফুল কিনে নেন, সস্তা সস্তা ফুল দিয়েছি, আসেন ভাই আসেন, ফুল কিনে নিয়ে যান।
টুনটুনি পাখি এরকম ডেকে ডেকে বলছিল। সেখানে তখন গড়িকাওয়া চলে আসে। গড়িকাওয়া সেখানে এসে সে বলতে থাকে,
কিরে টুনটুনি পাখিতে ফুলের ব্যবসা ধরেছিস, তোর এই সস্তা সস্তা ফুল তোর কে নিবে? কেউই নিবে না, ঠেলা গাড়ি থেকে কেউ তোর ফুল নিবে না, বুঝতে পেরেছিস আমি কি বলেছি? এই ব্যবসা বন্ধ করে দে।
এসব কথা বললে গড়ি সেখান থেকে উড়ে চলে যায়। এদিকে টুনটুনি পাখির মনটা তো খারাপ হয়ে যায়। সে তখন বলতে থাকে,
আমি তো বড় বড় দোকানে যেতে কম দামে ফুল দিচ্ছি, তবুও আমার ফুল কেউ নিচ্ছে না কেন? আমি তো কোনো কিছুই বুঝতে পারতাছি না। আমি তো ভেবেছিলাম আজকে ফুলগুলো বিক্রি করে আমার মেয়েদের জন্য কাপড় চোপড় নিয়ে যাবো, এখন আমি কি করব?
এইভাবে বসে থাকে টুনটুনি পাখি। বসে থাকতে থাকতে বিকাল হয়ে যায়, তবু তার কোনো বেচা কিনা হয় না। সে তখন এসব কথা ভেবে সে তখন বাড়ি চলে যায়।
মা তুমি তো মিষ্টি আনার কথা বলে গিয়েছিলে তাই না? মিষ্টি আনোনি কিসের জন্য? আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। আপু মা তো আমাকে বলেছিল যে আমার জন্য জামা কাপড় নিয়ে আসবে, কোনো কিছু তো আনেনি, কিসের জন্য আনোনি? মা তুমি অনেক খারাপ, তুমি একটু ভালো না। নুপুরা মনি তোমরা চুপ করে বসে থাকো। মার কাছে তুমি কি বলছো? মা সারাদিন কাজ কাম করে এসেছে, তুমি মার কাছে অজুহাত দেখাচ্ছ কেন? চুপ করে বসে থাকো এখানে।
তার বড় আপুর কথা শুনে তারা তখন সেখান থেকে রাগ করে উড়ে চলে যায়।
মা তুমি মন খারাপ করো না, ওরা দুজন হচ্ছে গিয়ে ছোট, ওরা তো কোনো কিছু বুঝে না, মা না বুঝে বলে দিয়েছে, তুমি মন খারাপ করো না মা। না মুন্নি মামনি, তোমার ছোট আপু তো ঠিক কথাই বলেছে, আমি কতটা খারাপ, তার কারণ আজকে আমি তাদেরকে কোনো কিছু দিতে পারলাম না, জামা কাপড় কোনো কিছু আনতে পারলাম না তাদের জন্য, এবং কি খাবারও আনতে পারলাম না, তাহলে আমি কতটা খারাপ তাই না? আমি তো একটু ভালো না। মা দেখো তুমি মন খারাপ করো না মা, ওদের কথায়, ওরা হচ্ছে অনেক ছোট মা, তুমি রাগ করো না ওদের কথা, তুমি খাবার খেয়ে শুয়ে যাও, তুমি সাথে অনেক পরিশ্রম করেছো, তোমার শরীরটা মনে হয় ভালো না মা, তুমি খাবার খেয়ে শুয়ে যাও যাও। মুন্নিমা মনি আমি জানি তুমি অনেক বুদ্ধিমান, ওরা হচ্ছে ছোট, ওদের কথার কোনো হিসাব কিতাব নেই, ওরা ছোট মানুষের কথা বলেছে বলুক, আর কোনো কিছু করার নেই এখানে, কারণ ওরা তো ছোট, ওরা তো এসব জিনিস বুঝে না। আমি কোনো কিছু বিক্রি করতে পারিনি মামনি, আমি ওদের কাছে যাই দেখি খাবার খাওয়াতে পারি কিনা, তাদেরকে যাই খাবার খাইয়ে আসি।
টুনটুনি পাখি তখন খাবার নিয়ে তার ছোট দুই মেয়ের কাছে চলে যায়।
নুপুর আর চুমকি মামনি তোমরা খাবার গুলো খেয়ে নাও, আমি কালকে তোমাদেরকে নতুন নতুন জামা কাপড় এবং কি মিষ্টি এনে দেবো, তোমরা খেয়ে নাও। রাত্রিবেলা না খেয়ে শুতে হয় না মামনি, তোমরা খেয়ে নাও মামনি, আমি পরে তোমাদেরকে সবকিছু এনে দেবো, আমি তোমাকে কথা দিচ্ছি কালকে সবকিছু এনে দেবো তোমাদেরকে আমি। না মা আমরা খাবার খাবো না, কারণ তুমি আমাদের সাথে মিথ্যা কথা বলো এবং কি বড় আপু আমাদেরকে রাগারাগি করে অনেকটাই, আমরা খাবার খাবো না। না মামনি আমি তোমাকে কথা দিচ্ছি সত্যি তোমাদেরকে জামা কাপড় এবং কি মিষ্টি আমি এনে দেবো মামনি, এবার খাবারটা খেয়ে নাও, রাত্রিবেলা না খেয়ে ঘুমাতে হয় না মামনি, তোমরা খাবারটা খেয়ে নাও।
তখন বাচ্চাদেরকে বুঝিয়ে সুঝিয়ে খাবার খাইয়ে রাত্রেবেলা সবাই মিলে তখন তারা একসাথে ঘুমিয়ে যায়। এদিকে সকাল হয়ে যায়। তখন তার বড় মেয়ে বলতে থাকে,
মা, আজকে আমিও তোমার সাথে যাব। না মুন্নি মামুনি, তুমি তোমার দুই আপুর খেয়াল রাখো, ছোট বোনের খেয়াল রাখো, আমি কাজে বের হয়ে যাচ্ছি, তুমি এখন অনেক ছোট, তুমি কাজ করতে পারবে না মামুনি। না মা, আমিও তোমার সাথে যাবো, কারণ ওদের জন্য তো খাবার দাবার নিয়ে আসতে হবে, জামা কাপড় নিয়ে আসতে হবে, তুমি একা আনতে পারবে না মা। আমিও যাবো তোমার সাথে, কি জন্য তোমার একটু আরাম হবে তাহলে।
তখন টুনটুনি পাখি রাজি হয়ে যায়। তখন তার মেয়েকে নিয়ে তখন জঙ্গল থেকে অনেকগুলো ফুল তুলে নিয়ে তখন তারা গাড়ি করে তখন দুজন তারা বসে পড়ে গাড়ির ভিতরে।
মুন্নি মামুনি দেখো, আমরা ফুল তো অনেকগুলো নিয়ে আসলাম বিক্রি করতে, কিন্তু দেখো আমাদের একটা ফুলও বিক্রি হবে না, কারণ সব পাখিগুলো খালি বড় বড় দোকান থেকে ফুলগুলো নিয়ে যায়, আমাদের ভ্যান গাড়ির থেকে একটা ফুলও বিক্রি হয় না। দেখো কি অবস্থা হয় আজকে আমাদের।
মুন্নি তখন এসব কথা শুনে তার মায়ের মুখে সে তখন অনেক মনটা খারাপ করে ফেলে। তখন পাখিদের কাছে গিয়ে সে হাত জোড় করে বলতে থাকে,
আন্টি, আমার মায়ের কাছ থেকে ফুল কিনে নেন, আমাদের ফুলগুলো অনেক ভালো, আপনি একবার কিনলে পরে বুঝতে পারবেন। মামুনি দেখো, আমি তো ফুল আগে থেকে কিনে রেখেছি, এখন তো আমি ফুল কিনতে পারবো না, আমি অনেকগুলো ফুল কিনেছি, এখন তুমি যাও এখান থেকে।
তখন তার কথা শুনে তার মনটা খারাপ হয়ে যায়। তখন সে কবুতরের কাছে গিয়ে বলতে থাকে,
কবুতর আঙ্কেল, আমাদের ফুলগুলো কিনে নেন, আমাদের ফুলগুলো দামে কম দিচ্ছি এবং কি ফুলগুলো অনেক ভালো। মামুনি দেখো, আমি 5 মিনিট আগে ফুল কিনেছি, তুমি তো আর কিছুক্ষণ আগে এসে আমাকে বলতে তাহলে আমি অবশ্যই কিনতাম। মামুনি আমাকে মাফ করে দাও, আমি ফুল কিনে নিয়েছি, এখন আমি আর কিনতে পারবো
না। টুনটুনি পাখির মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। সব পাখির কাছে রিকোয়েস্ট করতে দেখে তার মেয়েকে তখন সে বলতে থাকে,
হে আল্লাহ, আমার ছোট বাচ্চারা সবার কাছে রিকোয়েস্ট করতেছে ফুল কেনার জন্য, তবুও কেউ কিনছে না। হে আল্লাহ, তুমি আমাকে কি পরীক্ষার ভিতরে পালিয়েছো? আমার মেয়েকে আমি তিন বেলা ঠিক মতো খাবারও দিতে পারছি না, জামা কাপড়ও দিতে পারছি না, এখন আমি কি করব তুমি আমাকে বলে দাও।
এইভাবেই সন্ধ্যা হয়ে যায়। তারা হালকা কিছু ফুল বিক্রি করেছিল। তখন তারা মন খারাপ করে তখন তারা সবাই বাসায় চলে আসে।
আপু, মনে হচ্ছে আজকে তোমরা সব ফুল বিক্রি করে ফেলেছো, তুমি যে মার সাথে গিয়েছিলে তাই না আপু? সব ফুল বিক্রি হয়ে গেছে না? না মামনি, আমরা হালকা কিছু ফুল বিক্রি করেছি, সব ফুল বিক্রি করতে পারিনি, আমি তোমার কাছে লজ্জিত মামনি। বড় আপু তো বলে গিয়েছিল যে আজকে আমাদের জন্য মিষ্টি আর হচ্ছে ভালো ভালো জামা কাপড় আমাদের জন্য নিয়ে আসবে, কেন নিয়ে আসেনি তাহলে সেগুলো? হ্যাঁ আপু, আমি তো তোমাকে বলেছিলাম যে আনবো, দেখো হালকা কিছু ফুল বিক্রি করছি, এসব টাকা দিয়ে কিছু তো হবে না তাই না? তুমি দেখো কাল পরশু ভিতরে আমাদের অনেক ফুল বিক্রি হবে, তখন তোমাদের জন্য মিষ্টি ভালো ভালো জামা কাপড় নিয়ে আসবো।
মুন্নি তখন তার ছোট দুই বোনকে সুন্দরভাবে বুঝিয়ে শুনিয়ে তারা রাত্রেবেলা সুন্দরভাবে ঘুম পাড়িয়ে দেয়। তারপরের দিন তখন তারা মা বেটি দুজনই এইভাবে ফুল বিক্রি করতে থাকে প্রতিদিনই। এইভাবে আরো কিছুদিন কেটে যায়। এইভাবে কিছুদিন কাটার পরে একদিন হঠাৎ করে তার মেয়ে মুন্নি সকালবেলা ভোরবেলা টুনটুনি পাখিকে ডেকে তুলে ঘুম থেকে।
মা, আমাদের ফুল বিক্রি করতে হলে আমাদের সকাল সকালে ঘুম থেকে উঠে ফুল তুলে আনতে হবে, তাহলে ভালো বিক্রি হবে। কারণ আগে ভাগে ফুল না তুললে পরে সবাই কেনাকাটা করার পরে আমরা যাই, এই কারণে আমাদের ফুল বিক্রি হয় না, খুবই অল্প বিক্রি হয়। চলো যাই, আজকে আমরা সকাল সকালে ফুল তুলে ফুল বিক্রি করবো। চলো মা, চলো চালু করে
যায়। তখন দুজন মা বেটি তখন তারা সকাল সকালে তখন তারা ফুল তুলতে জঙ্গলে যায়। এদিকে তখন দেখতে পায় একটা কবুতর তখন রক্তাক্ত অবস্থায় সেখানে পড়ে আছে। তখন তারা চালু করে তার কাছে চলে আসে।
প্লিজ তোমরা কেউ আমাকে সহযোগিতা করো, আমাকে একটু পানি খাওয়াও, আমি পানির জন্য শেষ হয়ে যাচ্ছি।
মুন্নি তখন উড়ে চলে যায় পানি আনতে। পানি এনে তখন কবুতরকে খাইয়ে দেয়। কবুতর তখন সুস্থ হয়ে
তোমাকে অনেক অনেক ধন্যবাদ মামনি আমাকে পানি খাওয়ানোর জন্য। এখন আমি যাই ডাক্তারের কাছে চলে যাবো, আমাকে চিকিৎসা করাতে হবে, আমাকে চালু করে আমি চলে গেলাম এখান থেকে, তোমরা তোমাদের কাজে
যাও। এসব কথা বলে কবুতর সেখান থেকে উড়ে চলে যায় ডাক্তারের কাছে। এদিকে টুনটুনি পাখি নদীর পাড় থেকে সুন্দরভাবে খুব সুন্দর সুন্দর ফুল তুলে নেয় অনেক বেশি করে। আজকে তারা অনেক সকাল সকালে দোকানে চলে এসেছে ফুল বিক্রি করতে। এদিকে একটা ধনী পাখি তখন তাদের কাছে উড়ে আসে, সেখানে উড়ে এসে বসে পড়ে। তখন বলতে থাকে,
কে? আচ্ছা টুনটুনি বাবু, তোমাদের কাছে এই কটা ফুল কি আছে? আরো ফুল কি আছে তোমাদের কাছে? কারণ আমার মালিকের আজকে জন্মদিন, আমাদের অনেক ফুল লাগবে বাসা বাড়ি সাজাতে। এই কটা ফুলে তো হবে না মনে হয়, আরো ফুল আমাদের অনেক ফুল আরো মনে হয় লাগবে, আমাদেরকে এনে দিতে পারবে নাকি তুমি? স্যার ফুল লাগলে আপনি এটি নিয়ে যান আর অ্যাড্রেসটা দিয়ে যান, তাহলে আপনার যত ফুল লাগে সব ফুল নিয়ে আমি আপনি বাসায় নিয়ে দিয়ে আসবো। কিন্তু কোনো চিন্তা করবেন না, সময় মতো আপনি ফুল পেয়ে যাবেন। আপনি অ্যাডভান্স দিয়ে দেন কিছু, তাহলে আপনাকে যত ফুল লাগে তত ফুল আপনাকে দিয়ে আসবো
বাসায় গিয়ে। তখন সেই ধনী পাখিটি টুনটুনি পাখিকে কিছু টাকা আর তার বাড়ির ঠিকানা দিয়ে তাই সে সেখান থেকে তখন ফুলগুলো নিয়ে উড়ে চলে
যায়। মা চলো যাই, এই টাকাগুলো দিয়ে আপুর জন্য জামা কাপড় আর মিষ্টি নিয়ে যাই আগে বাসায়। না মামুনি, আমাদেরকে আগে স্যারের বাসায় আগে ফুলগুলো পুষিয়ে দিতে হবে, তারপরে আমরা মার্কেট করতে যাব।
কেমন। টুনটুনি পাখি তখন সেই স্যারের বাসায় অনেকগুলো ফুল দিয়ে আসে। তারা আসার সময় অনেকগুলো শপিং করে নিয়ে আসে বাসার
জন্য। মা চলো চালু করে বাসায় চলে যাই, ছোট আপু আমাদের জন্য বাসায় অপেক্ষা করছে, চালু করে চলো বাসায় চলে যাই।
মা বেটি মিলে তখন শপিং নিয়ে তারা বাসায় চলে আসে। তার ছোট দুই মেয়ে দেখে অনেক খুশি হয়। বন্ধুরা, গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। কালু কাউয়া যেদিন থেকে বিরিয়ানি ব্যবসা শুরু করেছে সেদিন থেকে তাদের ব্যবসাটা খুব ভালো মতো চলছিল। তাদের দিনকালটা খুব ভালোভাবে চলছিল।
কালু ভাই আমার অনেক খিদে পেয়েছে, চালু করে আমার এক প্লেট বিরিয়ানি দাও, বিরিয়ানি খাবো।
কবুতর ভাই তুমি একটু বসো, তোমাকে এখনই বিরিয়ানি দিচ্ছি, খেয়ে বলো কেমন হয়েছে বিরিয়ানি।
কবুতর তখন বিরিয়ানি খাওয়া শুরু করে দেয়।
কালু ভাই আজকে বিরিয়ানিটা সেই মজা হয়েছে।
কবুতর বিরিয়ানি খেয়ে তখন টাকা পয়সা দিয়ে কবুতর সেখান থেকে উড়ে চলে যায়।
গরি, আমি একটা জিনিস বুঝতে পারছি না, 4-5 দিন ধরে বিরিয়ানির স্বাদটা বেশি হচ্ছে, কারণ যেই খাচ্ছে সেই তারিফ করতেছে, শুধু খালি প্রশংসা করতেছে। কারণটা কি? তুমি এর মধ্যে কি মিশিয়েছো বলো দেখি? আগে তো এরকম ছিল না আমাদের বিরিয়ানি, হঠাৎ করে কি হলো যে তুই এত প্রশংসা করছে সবাই?
কালু তুমি এসব জিনিস জেনে কি করবে? তোমার জানার দরকার নেই, তুমি ব্যবসা করার টাকা তুমি ব্যবসা করো, বেশি কথা বলো না।
কালু তখন কিছু আর বলে না। কালু আর গরি তারা এইভাবে ব্যবসা করতে থাকে, তাদের ব্যবসা ভালো মতো চলছিল। এইভাবে কিছুদিন কেটে যায়। একদিন সকালবেলা কালু মাংসের জন্য পেঁচা পাখির কাছে যায়।
পেঁচা ভাই, চালু করে আমাকে 10 কেজি মাংস দাও।
কালু ভাই 10 কেজি মাংস দাম হচ্ছে গিয়ে 5000 টাকা, আগে টাকা দাও পরে মাংস নিয়ে যাও।
আরে পেঁচা ভাই, তুমি এটা কেমন কথা বলছো? আমার সাথে শয়তানি করছো নাকি? দুদিন আগেও তো ছিল 3000 টাকা, তাহলে এখন 5000 টাকা কি করে হতে পারে?
কালো ভাই বলো, মাংসের দাম বাড়লে তাহলে আমি কি করবো বলো? এটা আমার হাতে না, তাই না? তারা দাম বাড়িয়েছে, এখন আমাকে বাড়িয়ে কিনে আনতে হয়েছে, এখন আমি দাম বাড়িয়ে বিক্রি করছি, এখন কি করবো বলো? তুমি বিরিয়ানি দাম একটু বাড়িয়ে দাও তাহলেই তো হয়।
কালুর কাছে তো এত টাকা ছিল না, এই কারণে কালু সে তোকে মাংস না নিয়ে সে তোকে বাসায় চলে এসে গরির কাছে সবকিছু বলে দেয়। গরি তখন তো চিন্তায় পড়ে যায় কি করবে তখন সে।
কালো, মাংসের দাম এত হলে ব্যবসা করবো কিভাবে আমরা?
গড়ি, আমরা মাংস ছাড়াই বিরিয়ানি বিক্রি করব, মাংস দিয়ে তো পোষানো যাবে না, তাই না?
কালু আর গরি তখন মাংস ছাড়াই তারা বিরিয়ানি বিক্রি করা শুরু করে দেয়। কাস্টমার যখন খেতে বসে তখন তারা অনেক কথা বলে।
কালো ভাই সি, তোমার বিরিয়ানি একটু ভালো হয়নি, বিরিয়ানি তো খাওয়া যাচ্ছে না আগের দিনকার মতো না। আগের দিন কি মজা লাগতো, এখন তো বিরিয়ানি একটু ভালো লাগে না। ঠিক কালো ভাই সি, তুমি কি বিরিয়ানি পাকাচ্ছ, একটু মুখে দেওয়া যাচ্ছে না। এইসব বিরিয়ানি তো আমরা বাসায় পাকাই খেতে পারি, তাই না? তাহলে তোমার দোকানে আসবো কেন? চলো যাই, চলো আমরা এখান থেকে চলে যাই, আমরা বাসায় বিরিয়ানি পাকিয়ে খাবো, চলো যাই।
যে কয়টা কাস্টমার সে বিরিয়ানি খেয়ে খেয়ে এসব কথা বলে সেখান থেকে তারা উড়ে চলে যায়। কালু আর গরি তখন চিন্তার ভিতরে পড়ে যায়।
গড়ি, আজকে তো বিরিয়ানি বিক্রি হলো না, কারণ দেখো যেরকম পাতিলে বিরিয়ানি সেরকমই রয়ে গেছে, আজকে তো বিক্রি হলো না।
কালো, তুমি সত্যি কথা বলেছো, আজকে আমাদের অনেক বড় লস হয়ে গেল। এমনিতে তো বিরিয়ানি বিক্রি করতে পারলাম না, খালি হলো না পাতিল, আজকে সব বিরিয়ানি ফালিয়ে দিতে হবে।
কালু আর গরি সারাদিন বসে থাকে, এদিকে রাত হয়ে যায়, তবু তাদের বিরিয়ানি শেষ হয় না। তখন তারা কি করবে, তখন তাদের বিরিয়ানি ফেলে দিতে যায়। তখনই দেখতে পায় চিল তখনই সেখানে দাঁড়িয়ে আছে।
কালো ভাই, আমি জানি তোমাদের বিরিয়ানি আজকে বিক্রি হয়নি কেন, আমি ভালো করেই জানি। চিলাপু দেখো, মাংস দিয়ে বিরিয়ানি পাকানো যাবে না, কারণ তাহলে তো ব্যবসা করতে পারবো না, তাই না? যে দামের দাম, আমরা ব্যবসা করবো কিভাবে? তোমাদের কথা তো ঠিক আছে, এই কারণে তোমাদের সাথে আমি একটা ডিল করতে চাই।
ডিল? কিসের ডিল? কিসের ডিল করতে চাও চিলাপু? আমি কিন্তু কোনো উল্টাপাল্টা কাজ কাম করতে পারবো না।
কালো, তুমি একটু চুপ করো তো, আগে চিলাপু কি বলে পুরা কথা শুনে নেই, তারপরে দেখি কি করা যায়। চুপ করে থাকো তুমি। কালো ভাই দেখো, হবে আমার ডিম থেকে দুটো বাচ্চা বের হয়েছে, আমার বাচ্চা দুটো অনেক ছোট, এখনো মাংস খেতে পারে না। এই কারণে আমি তোমাকে প্রতিদিন মাংস এনে দিব, আর তুমি আমাকে প্রতিদিনই বিরিয়ানি দিবে, আমার সন্তানদেরকে খাওয়াবো। তুমি কি রাজি?
বলো। না চিলাপু না, এসব কাজ আমি করতে পারবো না, কারণ তুমি তো পাখির মাংস এনে দিবে না, পাখির মাংস তো বিরিয়ানির মধ্যে দেওয়া যাবে না। এইসব উল্টাপাল্টা কাজ আমি করতে পারবো না, এটা তো অনেক বড় ভুল হবে, তাই না? আমি মুরগির মাংস দিয়ে বিরিয়ানি পাকাই, তাহলে পাখির মাংস কিভাবে দেবো? আমি এটা এই কাজ করতে পারবো না।
মাংস তো মাংস হোক, পাখির মাংস আর মুরগির মাংস একই তো, তাই না? দেখো তুমি ভেবে দেখো, তোমারই লাভ বেশি হবে, আমার কোনো কিছুই করে নাই। দেখো তুমি রাজি থাকলে বলো। চিলাপু, তোমার শর্তে আমরা রাজি, কিন্তু তুমি সকালবেলা মাংস দিয়ে যাবে, বিকালবেলা তুমি এসে বিরিয়ানি নিয়ে যাবে, কেমন?
চিলের সাথে কথা ফাইনাল করলে চিল তখন উড়ে চলে যায়। এদিকে গড়িয়া কালু তখন বাসায় চলে আসে।
গৌরী, তুমি একবার ভেবে দেখো, যখন অন্য কোনো পাখিরা জানতে পারবে তখন আমাদের কি অবস্থা হবে, একবার বুঝতে পেরেছো?
কালো দেখো, এসব কথা আমরা তিনজন ছাড়া কেউ তো আর জানে না, তাই না? আর কাউকে আমরা জানাবো না, কারণ চিল তো কাউকে আর বলবে না, তাই না? তাহলে সেও তো মার খাবে, তাই না? দেখো, এসব ছাড়া আমাদের আর কি উপায় আছে বলো দেখি? আমাদের তো কোনো ইনকাম নেই, আজকে সারাদিন এক টাকা ইনকাম হলো না, ঘরে তো কোনো কিছুই নেই, তাহলে খাবো কি আমরা? কি না খেয়ে মরে যাবো না? তুমি কি বলো, আমাদের এভাবে চলতে হবে, এছাড়া অন্য কোনো রাস্তা
নেই। কালো আর গড়ি এসব কথা বলে তখন তারা ঘুমিয়ে যায়। এদিকে সকাল সকালে চিল তখন এক গাড়ি মাংস নিয়ে সেখানে চলে আসে। কালো আর গড়ি তখন আবার তাদের বিরিয়ানি ব্যবসা শুরু করে দেয়।
কবুতর আর টিয়া পাখি ভাই আসো, বিরিয়ানি খেয়ে যাও। কালকে কালো বানিয়েছিল বিরিয়ানি, আজকে আমি বানিয়েছি, দেখো মজা হয়েছে, খেয়ে যাও, এখানে আসো।
ঠিক আছে ঠিক আছে, এক প্লেট দাও তাহলে খেয়ে দেখি।
তখন গড়ি তাদেরকে বিরিয়ানি দেয়। বিরিয়ানি খেয়ে তারা অনেক মজা পায়। সারাদিন যেই আসে সে অনেকটি করে বিরিয়ানি খায়, কারণ বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল, অনেক স্বাদ হয়েছিল। তাদের বিরিয়ানি সন্ধ্যা হওয়ার আগে সব শেষ হয়ে যায়। তখন কালু বলতে থাকে,
গরি, ওই দেখো চিল আসতেছে বিরিয়ানির জন্য, তুমি তো সব বিরিয়ানি বিক্রি করে দিলে, এখন তুমি চিলকে দিবে কি?
কালো তুমি চিন্তা করো না, চিলের জন্য বিরিয়ানি আমি আগে থেকে সরিয়ে রেখেছি।
বাহ কালো ভাই, আজকে তোমাদের দেখি ভালো ব্যবসা হয়েছে, সব বিরিয়ানি দেখা যায় শেষ। আমার বিরিয়ানি দাও, আমার বিরিয়ানি দাও, আমি নিয়ে এখান থেকে চলে যাবো, চালু করো।
চিল ভাই এই নাও তোমার বিরিয়ানি, তোমার জন্য আগে সরিয়ে রেখেছিলাম আমি।
গড়ি তখন চিলকে ছোট এক পাতিলা বিরিয়ানি দিয়ে দেয়। এদিকে গড়ি তো অনেক খুশি ছিল। এইভাবে তাদের দিনকাল কাটতে থাকে।
মা আজকে আমি রুটি খাবো না, আজকে আমাকে বিরিয়ানি এনে দাও, আমি আজকে বিরিয়ানি খাবো। কালো আঙ্কেলের দোকান থেকে আমাকে বিরিয়ানি এনে দাও, বিরিয়ানি খাবো আমি। তার দোকানে বিরিয়ানি খুবই মজা হয়, আমি বিরিয়ানি খাবো। ঠিক আছে বাবা ঠিক আছে, তুমি তো বিরিয়ানি খাবে তাই না? চলো তোমার কালো আঙ্কেলের দোকান থেকে তোমার বিরিয়ানি খাইয়ে নিয়ে আসি, চলো তুমি ওখানে বসে জুতো পরো তো বিরিয়ানি খেয়ে চলো যাই, চলো।
তখন তারা দু মা বেটা তখন কালো খাবার দোকানে চলে যায়। এদিকে চিল তখনই খাবার নিতে চলে এসে
চিলাপু এই নাও বিরিয়ানি নিয়ে যাও, যদি পারো কালকে তাহলে কিছু মাংস আমাকে বেশি করে
দিও। গড়ি আপু দেখো, একটাই শিকার করা যায় না, অনেক কষ্ট করে শিকার করি। যদি পারি কালকে তাহলে দুইটা শিকার করবো, যদি পারি তাহলে, না পারলে তো কোনো কিছু করার নেই তাই না? আমি চেষ্টা করবো দুইটা পাখি শিকার করার, চিন্তা কর।
না। তখন তাদের সব কথা টুনটুনি পাখি শুনে ফেলে।
খোকা বাবা, আমরা এখানকার বিরিয়ানি খাবো না, চলো যাই। কিসের জন্য মা, কি হয়েছে? এখানে বিরিয়ানি খাওয়া যাবে না কেন? কালো আঙ্কেল তো বিরিয়ানি আনতে গেল, বিরিয়ানি আনলে তো খেতে পারবো না। খোকা বাবা তুমি চালু করে এখান থেকে চলো, তোমাকে অন্য কোথাও থেকে বিরিয়ানি খাইয়ে নিবো, চলো চালু করে চলো এখান থেকে।
কি হলো টুনটুনি আপু, বাচ্চাকে বিরিয়ানি না খেয়ে নিয়ে যাচ্ছ এখান থেকে, কি হয়েছে?
কালো ভাই দেখো, তোমাদের মধ্যে চিলের মধ্যে যে কথাগুলো হয়েছে সব কথা আমি শুনে নিয়েছি। তোমরা কাজগুলো মোটেও ভালো করছো না। জঙ্গলের সব পাখিরা যদি জানতে পারে তাহলে তোমাদের কি অবস্থা হবে তোমরা একবার বুঝতে পেরেছো? তোমরা তো কোনো কিছুই ভাবোনি একবারের জন্য। আমি যাই এখান
এসব কথা বলে টুনটুনি পাখি সেখান থেকে উড়ে চলে যায়। এদিকে গড়ি তো চালু চালু করে চিলের কাছে গিয়ে সবকিছু বলে দেয়।
চিলাপু দেখো টুনটুনি পাখি সবকিছু জেনে গেছে। টুনটুনি পাখি রাত্রিবেলা তো কিছু বললো না, কিন্তু সকালবেলা একটা ঝামেলা অবশ্যই পাকাবে, কিছু না কিছু একটা করতে হবে আমাদের।
থেকে। গৌরী তুমি কোনো চিন্তা করো না, তুমি নিশ্চিন্তায় বাসায় গিয়ে শুয়ে ঘুম পাড়ো। এদিকে কালকে টুনটুনি পাখি আর তার ছেলেকে আমি শিকার করবো কালকে, তারপরে তুমি সেই মাংস তোমাকে দিয়ে দিব, শিকার করে এনে তুমি সেই মাংসগুলো দিয়ে সবাইকে বিরিয়ানি পাকিয়ে খাইয়ে দিও।
কেমন? চিলের কথা শুনে গড়ি হাসতে হাসতে সেখান থেকে চলে আসে। পরের দিন চিল টুনটুনি বাড়ির পাশে সেখানে লুকিয়ে থাকে ধরার জন্য। এদিকে টুনটুনির ছেলে জানলার কাছে বসেছিল, তখন দেখে তার মার কাছে সে তখন বলতে থাকে,
মা আমাদের বাসার পাশে না একটা চিল দেখি লুকিয়ে লুকিয়ে আমাদেরকে দেখছে। আরে এটা তো সেই চিলই দেখতেছি যে কালকে গরির সাথে কথা বলছিল। ও বুঝতে পেরেছি আজকে আমাকে মারতে এসেছে তাই না? তাকে আমাকে মারা শিক্ষা দিয়ে দেবো, অনেক পাখির জীবন নিয়েছে, ওকে আজকে আমি উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। আমাদেরকে মারতে এসেছে না, ওকে আজকে মেরে হাড্ডি গুড্ডি ভেঙে দিবে
একবারে। টুনটুনি পাখি সুন্দরভাবে রেডি হয়ে সে তখন বাইরে চলে আসে বিষের বোতল নিয়ে। চিল তাকে দেখে তাকে যখনই ধরতে যাবে টুনটুনি পাখি তখনই তার চোখে বিষ ছিটিয়ে দেয়। তখনই চিল ধারণ করে নিচে পড়ে যায়। তার ছেলে এসে তখন তাকে বেঁধে ফেলে। চিল তো চোখে মুখে কোনো কিছু দেখতে পাচ্ছিল না, সে শুধু খালি অন্ধকার চোখে দেখছিল। তাকে বাঁধার সাথে সাথে অনেক পাখি সেখানে জোরে হয়ে যায় এসব জিনিস দেখে। তখন টুনটুনিকে জিজ্ঞাসা করতে থাকে, টিয়া পাখি
কি
টুনটুনি আপু, তুমি চিলকে বেঁধে রেখেছো কেন? চিল তোমাকে কি করে?
টুনটুনি পাখি তখন সবকিছু টিয়া পাখির কাছে বলে
এই চিল ভাই, তুমি সত্যি করে বলবে, টুনটুনি আপু যা বলছে সবকিছু কি সত্যি? তুমি কি পাখির মাংস দিয়ে আমাদেরকে বিরিয়ানি খাইয়েছে একদিন? তাহলে কালু কাউয়া, তুমি কি পাখির মাংস এনে দিতে থাকে? হ্যাঁ টিয়া পাখি ভাই, টুনটুনি আপু যা বলেছে সবকিছু সত্যি। চালু করে তোমরা কেউ আমার বাঁধনটা খুলে দাও, আমি চোখে মুখে কোনো কিছু দেখতে পাচ্ছি না, আমার চোখ দলে পড়ে যাচ্ছে। চালু করে আমার বাঁধনটা কেউ তোমরা।
দাও। চিলের মুখে এরকম কথা শুনে সবার রাগ তো মাথায় উঠে যায়। তখন সবাই মিলে তখন কালোর দোকানের সামনে গিয়ে তখন কবুতর বলতে থাকে,
কালুর বাচ্চা আমাদেরকে এতদিন ভরে পাখির বিরিয়ানি খাইয়ে এসেছে, ওকে আজকে এমন ধুলাই দিব সারা জীবন মনে রাখবে। চলো বন্ধুরা সবাই মিলে যে আজকে ইচ্ছা মতো ধুলাই করবো, চলো যাই, চালু করে।
চলো। তখন সবাই মিলে কালোকে ইচ্ছা মতো ধুলাই করতে থাকে, গরিকে কালোকে মারতে থাকে। আর তখন কবুতর
বলতে থাকে, তোকে যদি দ্বিতীয়বার এখানে দেখেছি তোকে জানে মেরে দেবো একবারে, তুই ব্যবসা করতে পারবি না এখানে, এখানে তোর কোনোদিন থাকতে পারবি না, তোকে জঙ্গলে দিনে কোথাও তোকে দিনে না দেখি, নাহলে তোকে জানে মেরে দেবো।
একবারে। বন্ধুরা, কালো আর গরি অনেক কষ্টে নিজের জীবন বাঁচিয়ে তারা সেই জঙ্গল থেকে অন্য জঙ্গলে চলে যায়। তারা কোনোদিনও এই জঙ্গলে তারা কখনো আর ফিরে আসে না। বন্ধুরা, গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, গল্পটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।